আবার এসেছি, আবার এসেছি। সেই দিন হয়েছে কি, আমি না প্যান্ট জামা পরে সেজে গুজে একটা শপিং মলে গেছি। হঠাৎ বলছে, আরে সবাই মল ত্যাগ করুন, সবাই মল ত্যাগ করুন, সবাই মল ত্যাগ করুন। আমি তো ভেবে ভেবে লাস্টে প্যান্টের বেল্ট ফেল্ট খুলে যেই বসতে যাব, আর সঙ্গে সঙ্গে ওখানকার একটা গার্ড এসে বলছে, আরে করেছেন কি, করেছেন কি, এটা কি করছেন? না, বললো যে মল ত্যাগ করতে। বলছে, আরে মলে আগুন লেগেছে, মল থেকে বেরিয়ে যেতে বলছে। আরে যা যা, খুব বেঁচে গেলেন দাদা, আমার পাছায় এসে গেছিল।